December এর তিরিশ তারিখে চলে গেছিলাম পিকনিক করতে কমলপুরে ওমস অর্গ্যানিক গার্ডেনে, আর সাথে ছিল ছন্দা আর অলি। তো আমি এই ব্লগটা একটু লেট করেই পোস্ট করছি, চলুন আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। তো যখন পার্কে ঢুকছিলাম তার আগে ছন্দার সাথে আর অলির সাথে দেখা করে নিচ্ছিলাম। আর ছন্দার মেয়ের বিয়েতে কিছু গিফট ও আমাদের জন্য কিনে রেখেছিল, তো প্রথমে সেগুলো আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো খুব সুন্দর একটা গিফট দিয়েছিল আমাদেরকে, আর দিয়া দিশাকেও দিয়েছিল। চলুন এবার পার্কের ভেতরে ঢোকা যাক, আর এবার পার্কে গিয়ে আমরা কিভাবে আনন্দ করেছি সবটাই আপনারা দেখতে থাকুন আমার সাথে থেকে। আর হ্যাঁ, আমাদের সাথে সেদিন পিকনিকে কিন্তু কৃষ্ণকলি আর কৃষ্ণকলির একটা ফ্রেন্ডও ছিল, আর শান্তনুদা তো ছিলই আমাদের সাথে। তো চলুন আমরা এবার পার্কের ভেতরে ঢুকি। আর বাইরেটা বেশ সুন্দর লাগছিল, আর সেদিন কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তবে কিন্তু ঠান্ডাটা সেভাবে ছিল না, মানে বেশ গরমই লাগছিল আর রোদটাও বেশ কড়া করে উঠেছে। তো যাই হোক, ভেতরটা ঢোকার পরে আমরা চারিদিকটা প্রথমে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই পার্কটা কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, সেটা দেখেই বুঝতে পারছিলাম। আর আমরা কিন্তু আগে থেকেই সব কিছু বুক করেই এসেছিলাম, মানে এন্ট্রি ফি থেকে শুরু করে লাঞ্চ আর ব্রেকফাস্ট সব কিছু আমাদের আগে থেকে বুক করা ছিল, মানে কুপন নিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক, তারপর ভেতর দিকে যাচ্ছিলাম, আর কৃষ্ণকলি আর অনুয়া কিন্তু আগেই চলে এসেছিল। ওরা এসে ব্রেকফাস্ট হলে বসে আমাদের জন্য ওয়েট করছিল আর বারে বারে ফোন করছিল যে তোমরা কখন আসবে। আর তারপর আমরা পৌঁছে গেলাম ব্রেকফাস্ট হলে আর কৃষ্ণকলির সাথে দেখা করে নিলাম।
এখনই হয়ে যাক।
ওই লাল লাল তো, ওখানে আমার ইয়েটা আছে, জয়নগরে মোয়া ফোয়া আছে।
এই যে আপনার লোক,
কি করেছে? তাই তাই দাঁড়া, বার কর, সবাইকে এখনই সার্ভ করে দে। বসো।
এই যে বসুন আপনারা। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট হলে। এই যে এবার ব্রেকফাস্ট করব।
তুমি কি উত্তম কুমার?
ব্রেকফাস্টে আছে আলুর পরোটা, আলুর পরোটা, স্যালাড আর সস।
একদম ঠিক বলেছে।
ঠিক আছে, এবার আমরা ব্রেকফাস্ট। আমার প্রিয় সখী,
আবার কে আছে? সখী। এ হচ্ছে অলি, হ্যাঁ, আর ও হচ্ছে ছন্দা, রুমার বান্ধবীরা।
সবাই এখন ব্রেকফাস্ট করছে। এই যে কেমন হয়েছে আলুর পরোটা?
খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখো দারুণ হয়েছে।
ভালো হয়েছে? দাদার কেমন লাগছে?
ছন্দা তো
দাদার চাউমিন কেমন হয়েছে?
রুমা
হুম, হ্যাঁ তো খাচ্ছি।
এই দাও দাও তোমার চাউমিন দাও, হাতে করে দুর্ভিক্ষ পীড়িতদের মতো খাই।
এই যে আমি চাউমিন বানিয়ে নিয়ে এসেছি, জানি না ম্যাডামের কেমন লাগবে, টেস্ট করো।
আমাদের জন্য আনেনি। হ্যাঁ বল।
নিরামিষ চাউমিন।
আমি সেটা নিরামিষ
আচ্ছা না, এবার ফাইনালি আমি বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। এই যে এই ছন্দা নেবে আলু পরোটা হাফ
মিষ্টি খান
একদম মোটা আলুর পরোটাটা, একটা খেলেই একদম দুপুর অবধি আর খিদে পাবে না।
দুপুর অবধি খেতে পাবে না, একটা থেকে আড়াইটা লাঞ্চ, আবার লাঞ্চের টাইম মিস করলে চলবে না।
তাহলে এটা না খেলেই ভালো হতো।
আর পয়সা দিয়েছি না, কিছু তো করতে হবে।
ভালো লাগছে?
এই ফিরে না রে, এই তো জাস্ট খেলাম, আর নেবো না রে।
না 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 না,
লাঞ্চটা করতে কাটতে গেলেন নাকি? এটা কিন্তু ম্যাটেরিয়ালটা মোটা
মনে হয়েছে ছন্দা কিন্তু চাটা খুব ভালো বানায়।
মোটা, তারপর তোমার
বলে বলে না খারাপ হয়ে গেছে।
তাই না? হ্যাঁ ওটাই বলছি তোমাকে।
আজকে আজকে নিশ্চয়ই খারাপ হয়েছে।
না একদম না, ভালো হয়েছে।
লেগিংস টেগিংস যে পরি সেটাও মানে ওই গোপালার্স।
তোমার হাতের চা একদম খুব ভালো লাগে। অলি কেমন হয়েছে চাটা বলো?
এই যে খাচ্ছি খাচ্ছি
ফ্যান্টাস্টিক।
ভালো হয়েছে?
খাচ্ছি, এখনো খাইনি।
চাটা বানিয়ে এনেছে।
আর দিয়া আমার সঙ্গে আসে না, ওই জন্য দিয়া এত লেটে আমার সঙ্গে দেখা করলো।
ও দিশা, আমি দিয়া।
লাইভে বলে দিল। ও দিশা,
দিশা।
দিয়া কাজ লনের।
চলো উমা দেখে আসি, এই কাউন্টারে দেখে আসি।
আঙ্কেল সবাই আঙ্কেলকে নিয়ে ফটো।
আজকে চলে এসেছি ওমস অর্গানিক গার্ডেনে, আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে এতক্ষণ তো আপনারা দেখলেন। এই যে আমাদের গ্রুপ দেখতেই পাচ্ছেন।
এখন আমরা ভালো ভালো মন্দ বোধে যেতে পারিনি, শুধু গরম লাগছে এইটুকু বলতে পারি।
আমরা আমরা পুরোটা ঘুরি, পুরোটা ঘুরি, তারপর বলতে পারবো।
প্রচন্ড রোদ আজকে, এখন আমরা সবে ঘোরা শুরু করছি।
ঘোরা স্টার্ট করলাম, ঘুরি শেষ হোক তারপরে
চলো এবার আমরা ঘুরি, ঘোরা স্টার্ট করি। আর গার্ডেনটা কেমন লাগলো পুরো ব্লগটা দেখতে থাকুন আপনারা, আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকে কিন্তু ভীষণ রোদ উঠেছে আর এত গরম লাগছে, তো দেখি কেমন লাগছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একদম সাজানো,
এই না আমরা সবাই হাঁটবে।
বলি
খুব সুন্দর হয়েছে।
যে বলে
কি হয়েছে?
মানে কি ভস্ম করে দেওয়াটা
বলেছে, দিশা বলেছে এই দুটো আন্টি আমার ফেভারিট, এই দুটো থাকলে আর সঙ্গে সঙ্গে কৃষ্ণকলি তাকিয়েছে, বলছে না না এই আন্টিটা আমার।
মানে আমি
এই side please, side please Ruma.
এই আমরাও চালাবো এই সাইকেলটা। হ্যাঁ, আমি কৃষ্ণগুলিকে বসাবো পেছনে।
हम लोग खाते पीते घर के।
একদিন পর দিয়া একটু দোলনা দোলার সুযোগ পেয়েছে, তাই তো? দিশার ওই স্কুলে গিয়ে মনে হয় করা হয়, তাই তো? না সময় পাস না? এই যে খুব ভালো লাগছে তোদেরকে দোলনা দুলতে দেখে, আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এবারে আমার আর অলির চান্স, তাই তো? আর ছন্দার। স্কুলের ম্যাডামও বসে পড়েছে কিন্তু দোলনাতে।
পছন্দ করি।
ছোটবেলার কথা মনে পড়ছে, তাই না? আমি হারিয়ে যাব, হারিয়ে আর আমি পারবো না।
দিয়ে গান।
দাদা গান করুন একটা, গানটা উঠবে তাহলে।
একটু দুলিয়ে দিন না, দুলছে না।
বলছে এর পেছনে
আস্তে আস্তে ইয়ে হবে।
ঠেলে
না, ও আরাম করে পাটা ঠেলো।
এই ফেলে দেবে না,
হ্যাঁ, আবার আবার করো, আস্তে আস্তে পারবে।
ও
পাটা ছাড়ো, পাটা ছাড়ো, পেছনে এরকম করো, পাটা সামনে, ফটো উঠবে না, দাঁড়াতে হবে, দাঁড়া দাঁড়াতে হবে।
হ্যাঁ, এরকম কর।
এত জোরে করে দিলি কেন? থামা।
ওফ,
না এটা ঠিক আছে, মেরে দিয়েছে।
আমরা এবার চলে এসেছি এই যে সর্ষের খেতে।
চোখেও সর্ষে ফুল দেখছি।
সত্যি তাই, এত রোদ কিচ্ছু দেখতে পাচ্ছি না, জাস্ট ক্যামেরাটা অনই আছে শুধু। এবারে কে কি বলছি।
এই দাঁড়াও, এই দিশা আমার সানগ্লাসটা দে না বাবা,
এবার যে যার মতো বলছে। আমি বললাম দূর দূর থেকে সর্ষে ফুলের ক্ষেতকে ঘন লাগে, আর রুমা বললো চলো সর্ষে ফুল তুলি বড়া বানাবো, ব্লগে কাজে লাগবে।
সানগ্লাস একটু দে। এই রুমা দাঁড়াও,
যাচ্ছে এটা মনে হচ্ছে।
এইটা এইটা কিন্তু একদম ঠিক কথা বলেছে।
ছেলে বটে, যাই বলে মানতে হবে, এইসব ছেলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে
হাই বলো। আমরা এবার চলে এসেছি টেন্টে, আর টেন্টের ভেতরে ঢুকে দেখবো কি আছে। সবাই আগে থেকে কিন্তু এই যে ঢুকে আছে এরা।
দেখিনি।
এই যে
এই গানটা গাও, কলি গানটা গাও।
কি গান এখন কি গান মনে পড়ছে?
গানও সেট করে দেবে পরে। স্যার ক্যালো খাটিয়া জারা লাগে।
আরে খাটিয়া আছে ভেতরে।
আমরা একদম টেন্টের ভেতরে ঢুকে গেছি, ভীষণ গরম আর খুব বিচ্ছিরি একটা গন্ধ পাচ্ছি, ভালো লাগছে না।
এই ও কি বলছে, ছাড় পোকা নিয়ে বাড়িতে যাবে? ছাড় পোকা আছে নাকি?
এই খাটে কিন্তু ছাড় পোকা থাকে।
না না, এই খাটগুলোতে থাকবে না,
এখানে ক্লাস নিতে হবে বুঝিনি তো, আর এরকম হবে জানলে একটা ফ্রেশনার নিয়ে আসতাম।
কি বিচ্ছিরি গন্ধ,
কি বিচ্ছিরি গন্ধ।
চ চ চ চ।
মনে হয় এখানে ছাগল থাকে।
না ছাগল না, ওয়াশরুম গুলো পরিষ্কার করে না।
এই ওয়াশরুম আছে ভেতরে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভেতরে ওয়াশরুম আছে।
একটু দেখে নি কেমন ওয়াশরুমটা।
ভালো, পরিষ্কার
না আর ওইটা আর দেখতে হয় না।
পরিষ্কার, দিয়া দিশা বলে দিয়েছে।
এই যে ভিতরে ওয়াশরুমও আছে, টেন্টের ভেতরে ওয়াশরুম আছে। আর এই যে এরকম বেড টেবিল সব রাখা আছে। এবার আমরা বাইরেটা একটু ঘুরবো। এবার আমরা লাঞ্চ করব, আর লাঞ্চ করার জন্য এই যে এখানে দাঁড়িয়ে আছি। আমাদের যে লাঞ্চের যে কুপনগুলো ছিল সেই কুপনগুলো এই যে দেখাও।
এই যে কুপন আমার আর আমার
শান্তনুদা বাইরের খাবার খান না, উনি তো নিরামিষ খাবার খান আর বাড়ির খাবারই শুধু খান। তো সেই কারণে আমি নিরামিষ রান্নাবান্না সব কিছু বাড়ি থেকেই করে নিয়ে গেছিলাম। আর সবজিগুলো একটু বেশি করে বানিয়ে নিয়ে গেছিলাম, ফুলকপি পনির আর আলুর দম করেছিলাম। আমি সবার জন্যই নিয়ে গেছিলাম। তো দাদাকে খাবারটা দেওয়ার পর বাকিটা নিয়ে বসে পড়লাম লাঞ্চ করতে।
রান্না কেমন হয়েছে? ভালো। এখানে খাবারের কোয়ালিটিটা বলো একটু।
হ্যাঁ, কোয়ালিটি is quite good,
ভালো না?
ঠিকঠাক, মানে ডালটাও বেশ ঘন।
ছন্দা কেমন লাগছে?
ভালো ভালো।
দিয়া দিশা ভালো? দাদার কেমন লাগছে?
খুবই ভালো রান্না।
এই যে এখানকার লাঞ্চ থালি আমরা এটা নিয়েছি, চিকেন, পোস্ত, চাটনি, রান্না। ঠিক আছে, চলুন এবার লাঞ্চটা করে নিই। সবাই খেয়ে নিয়েছে, আমার জন্য কেউ দাঁড়ায়নি, দেখতে পাচ্ছেন সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে।
রুমা আসছিল না, রুমা হারিয়ে গিয়েছিল, আমরা তো পুলিশে মানে খবর দিতে যাচ্ছি, তারপর দেখলাম আস।
একদম একদম।
আর এখানে খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালোই ছিল। দু পিস চিকেন দিয়েছিল আর মুসুরির ডাল আর আলু পোস্ত। আর এই পনিরের সবজিটা তো আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গেছিলাম, তো সবাই মিলে শেয়ার করে আমরা খেয়ে নিলাম। আর তবে আলু পোস্ত দিয়ে ডালটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমরা আড়াইশো টাকার কুপন কেটেছিলাম। তো আড়াইশো টাকার কুপনে ছিল লাঞ্চ, আর তার সাথে ছিল স্ন্যাক্সে পকোড়া, আর বিকেলবেলায় চা ছিল, আর সকালে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি। তো যাই হোক, সারাদিন বেশ ভালোই কাটলো। খাওয়া দাওয়াগুলো সেরে নিয়ে তারপর আমরা সবাই মিলে বসে পেয়ারা মাখা খাচ্ছিলাম। আর পেয়ারা মাখাটা নিয়ে গেছিলো প্রবীরদা।
তো যাই হোক, সবাই মিলে এভাবে একসাথে বসে কিন্তু খেতে দেখবেন বেশ ভালো লাগে। আর অনেক গল্প আড্ডা সব কিছু দিচ্ছিলাম, আর কত হাসি মজাও করছিলাম। আর সত্যি কথা বলতে পেয়ারা মাখা খাওয়ার আমার কিন্তু আর এক ফোঁটাও জায়গা ছিল না পেটে, কিন্তু ওই যে সবাই খাচ্ছিল আর সবার সাথে গল্প করছিলাম বলে একটু একটু করে টেস্ট করছিলাম। তবে ঝাল ঝাল পেয়ারা মাখাটা খেতে বেশ ভালোই লাগলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আর এবার পুরো গার্ডেনটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এই হলটা ছিল, তো এখানে গিয়ে দাদার পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেছিলো, উনি আমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। তো এই পার্কের উনি সব কিছু দেখাশোনা করেন। আর এই যে এখানে একটা এরকম রুমেরও ব্যবস্থা ছিল, ভিআইপি রুম। তো এই সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। আর তারপর এখান থেকে বেরিয়ে আবার অন্য একটা সাইড আছে, সেই সাইডটায় যাবো। বেশ ওখানটা একটা ছোট্ট পাহাড়ের মতো ছিল, ভালোই লাগছিল দেখতে। মানে পাহাড় ঠিক নয়, একটু আর কি মাটির সেই উঁচু একটা জায়গা থাকে না, সেটা। যাই হোক, পার্কে গিয়ে অনেক মানুষের সাথে দেখাও হয়ে যাচ্ছিল, পরিচিত মানুষের সাথে। আর এইটা দেখে আমরা খুব অবাক হয়ে গেছিলাম, আমরা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না এই ফলটা কি ফল, মানে এত বড় ছিল না এটা কয়েতপেল না কি। যাই হোক, আমরা সবাই কনফিউজ ছিলাম, জানি না ওটা কি ফল ছিল। আর তারপর ওখান থেকে বেরিয়ে এবার গার্ডেনের দিকে চলে এলাম। তো গার্ডেনে সবাই রোদের মধ্যে বসেছিল আর বাচ্চারা বেশ খেলাধুলা করছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর শীতকাল মানেই হচ্ছে দেখবেন পিকনিক করা, ঘুরতে যাওয়া, এসবের মজাই আলাদা। শীতকালেই কিন্তু এসব আনন্দগুলো উপভোগ করা যায়। আর গরমকাল হলে গরমকালে তো সেই ঘরে ঢুকেই থাকতে হয়। তবে হ্যাঁ, গরমকালে শীতের দেশে ঘুরতে গিয়ে মজা আর কি। আর আমি যদিও ঘুরতে ভীষণ ভালোবাসি, তবে এই যে মেয়েদের পড়াশোনার জন্য সেভাবে বাইরে কোথাও খুব একটা যাওয়া হয় না। প্রথমে দিয়ার পড়াশোনা ছিল, তখন ভাবতাম যে থাক ওর স্কুলটা কমপ্লিট হোক, কলেজ কমপ্লিট হোক, তারপর যাব। সেই করতে করতে আবার দিশার, তো স্কুল টিউশন পড়াশোনা মেয়েদের থাকলে সেভাবে খুব একটা যাওয়া হয় না। সে কারণে লোকালেই যখন সময় পাই একটু করে ঘুরতে বেরিয়ে পড়ি। আর মনের মতো বন্ধুবান্ধব হলে তাহলে তার কোনো কথাই নেই। তো যখনই সময় সুযোগ আসে কোথাও ঘুরতে যাওয়ার, আমি কিন্তু সেই সময় সুযোগটাকে একেবারেই মিস করি না। একটু ফোন লাগিয়ে দিলাম যে চলো যাবে ঘুরতে, তো যে রাজি থাকে তাকে সঙ্গে নিয়েই বেরিয়ে পড়ি। আর দিয়ার বাবা কিন্তু একটু আলাদা, আমাদের মতো নয়। আমি দিয়া দিশা আমরা একটু ঘুরতে ভালোবাসি, আর দিয়ার বাবা অতটাও পছন্দ করে না। তো সেই কারণে ও সবসময় বলে দেয় যে না তোমরা ঘুরে এসো, আমি যাব না। মানে ওর মুভি দেখার প্ল্যান করলে সবার আগে হাত তুলে দেবে, আমি কিন্তু যাব না, তোমরা নিজেরা নিজেরা যাও, আমাকে কিন্তু বলো না। আর যেটুকু নিয়ে যাওয়া হয় সেটুকু কিন্তু মেয়েদের চাপে পড়ে যেতে হয় ওকে, ও নিজের ইচ্ছায় কোনো জায়গাতেই ঘুরতে যেতে চায় না। আর আসলে এগুলো সব কিছু নিজের ব্যাপার, ঘোরাফেরা আনন্দ করা এগুলো সমস্ত কিন্তু নিজের একদম মনের ব্যাপার। কেউ যদি ঘুরতে পছন্দ না করে তো সেই মানুষটাকে কিন্তু জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া, আমি আবার সেগুলো পছন্দ করি না। তো যেই জায়গাটা ও নিজে মন থেকে যেতে চায়, আর অথবা মেয়েরা হয়তো কখনো বলে যে না বাবা তোমাকে এই জায়গাটা যেতেই হবে, তো নিজের মন থেকে যদি যেতে চায় সেই জায়গাগুলো নিয়ে যাই। আর হ্যাঁ, একদম যখন বাইরে ঘুরতে যাওয়ার কখনো প্ল্যান হয় সেগুলোতে ওকে সঙ্গে করেই নিয়ে যাই, বাইরে কিন্তু একা যাই না। আর এই লোকালে টুকটাক একটু পার্কে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, তো সেইগুলো নিজেরাই করতে হয়। মেয়েরা যেহেতু এখন বড় হয়ে গেছে, আর মেয়েরা বড় হয়ে গেলে দেখবেন একদম বন্ধুর মতো হয়ে যায়। আমি, দিয়া, দিশা আমরা তো সেভাবেই মেলামেশা করি। যাই হোক, আপনাদের সাথে এতক্ষণ গল্প করতে করতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এলাম। সবশেষে ছিল স্ন্যাক্সে পকোড়া আর ছিল কফি। কফিটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম আর পকোড়াটা ওইখান থেকেই দেওয়া হয়েছিল। তো গরম গরম পকোড়া আর কফি খেতে খেতে বেশ আরও কিছুক্ষণ আমরা গল্প করে নিচ্ছিলাম, আর বেশ ভালোই লাগছিল এক জায়গায় বসে সবাই মিলে গল্প করতে করতে পকোড়া আর কফি খেতে। আর হ্যাঁ, প্রবীরদা কিন্তু জয়নগরের মোয়া নিয়ে গেছিলো, সেটাও আমরা খেয়েছিলাম। এবার ঠিক সন্ধে হয়ে এসেছিল আর আমাদের প্রার্থনার টাইমও হয়ে গেছিলো, সেই কারণে আমরা আজকে প্রার্থনাটা এখানে বসেই করে নিলাম। সবাই মিলে একসাথে বসে প্রার্থনা করলাম আর তারপর ওখান থেকে সোজা চলে গেছিলাম জাংশন মলে, কারণ আমাদের আরও ঘোরা যে বাকি ছিল, আমাদের কারোরই বাড়ি যাওয়ার একদম ইচ্ছে ছিল না। সেই কারণে আমরা বললাম এবার একটু জাংশন মলে যাই, ওখানে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়িতে চলে যাব।